আবার আসিব ফিরে ধান সিঁড়ি তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তোবা শঙ্খচিন শালিকের বেশি হয়তো ভোরে কাক হয়ে এই কার্তিকের নবান্নর বেশি কুয়াশার মুখে ভেসে একদিন আশিবয়ে কাঠালের ছায়ায় হয়তোবা হাস হবো কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে আমি কমলির গন্ধ ভাড়া জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলঙ্গীর ঢে ভেজা বাংলার এসবুজ করুন ডাঙ হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষী বেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ধান ছড়াইতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে দিন রাঙা রাঙামেঘ সাত্রায় অন্ধকারে আসিতেছেন দেখিবে ধবল বক আমারই পাবে তুমি হাদের ভিড়ে